ওয়াজ করতে অইলে হয় কোরআন আর হাদিস, ভন্ডামি টন্ডামি কইরা কুনু লাভ নাই। আমরা আজকে ওয়াজ হুনতো চাই না, খালি ভন্ডামি হুনতো চাই। কি দরকার? মানুষ হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে মাহফিলে, একটা আমলের ওয়াজ, ওয়াজিও আনে না। আর যেরা ওয়াজ হুনতা এরাও কয় হগু ছাড়া অইতো নায়, যেগু খেস্তো পারে খালি, খালি হগুর দরকার। কোরআন হাদিসের একটা কথা নাই। তাফসির হুনবো আমরা 5 বছরে, 30 নম্বর পারার তাফসির শুনবো আমরা 5 বছরে। পাঁচজন বক্তা আনবো, পাঁচটা সূরা দিমু, পরের বছর আরো পাঁচটা দিমু, পরের বছর আরো পাঁচটা দিমু। তখন তো সব মুফাসসিরর বেন্দা টাইট অইযিবো, সব মুফাসসিরর বেন্দাও টাইট। আর যেগুনতে কইন ইগু মুফাসসির, একটাও বাদে প্রমাণ অইবো ইটা মুফাসসির না, ইটা ফাও, ফাও ইগু আন্তাজি। এজন্য এটা লক্ষ্য উদ্দেশ্য ঠিক রাখার দরকার। প্রত্যেক বছরে 6 লক্ষ মাহফিল হয় বাংলায়, ছয়জন মানুষও হেদায়ত হয় না। কথা ঠিক কিনা? ছয়জন মানুষ হেদায়ত হয় না, তার কারণ কি? লক্ষ্য উদ্দেশ্য ছাড়া ওয়াজ। জিকির করতে পারে, ওগুলি ওয়াজ নাকি কিতার জিকির, জিকির করতে হয় দিয়া। জিকিরর মাহফিল আছে, বড় বড় খানকা অকল আছে। খানকার যেরা জিকির করায়, এরা মানুষর দিল পরিবর্তন করায়। কথা ঠিক কিনা? ফতেপুরর সাবে জিকির করলে আর আমি জিকির করলে ইটা বেশকম আছে না নাই? কথা কইন না আপনারা? তা আমার গলা সুন্দর, এটা ফতেপুরর সাবর জিকির থাকি আমার জিকির ভালা অইযিবো নি? কিতার জিকির করতো ইটায়? এটা ছাগল কই থাকি ভাত খাইছে? এটা দায়রার বিষয়, এটা আপনার মাঠে আনার দরকার নাই। জিকিরের মাহফিল আছে, খানকাগুলা আছে, হাজার হাজার খানকা এই বাংলাদেশে। আজকে না, শত শত বছর ধরে ইসলাম একটা সময় খানকায় চলে আসছিল। আজকে যে জিকির করে, হে ফজরর নামাজ পড়ে না, এ কিতার জিকির করতো? আপনে জিকিরর লাগি আনবা, ওগুলোকে পাগল হইন। যে নিজে ফজরর নামাজ পড়ে না, হে কয় আবার জিকির করবো, আমি জিকির দি। ও যেগুনতরে গাঞ্জুড়ি, যেগুনতে মদ খাইতে খাইতে তাল, যেগুনতে খালি বাম্বু লাগাইল, খালি সিগারেটর কম্বলে দি সিগারেট ধরার, হগুর ভিতর ঠান্ডা অইবো কত সময়, বালা মানুষর ঠান্ডা অইতো নায়। এজন্যে ওয়াজের একটা লক্ষ্য উদ্দেশ্য থাকার দরকার। এজন্য লক্ষ্য উদ্দেশ্য নাই বললেই সমাজ পরিবর্তন হইতেছে না। মানে 6 লক্ষ মাহফিল প্রত্যেক বছর হয়, এক বছরে যদি একজন একজন করি মাহফিলও ঠিক হইতো, 6 লক্ষ হয়। কথা ঠিক কিনা? 10 বছরে 60।